হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার মতন নতুন আছেন, ইউটিউবে নতুন কাজ করতে শুরু করেছেন এবং ইউটিউবে কাজ করে কিছু আর্নিং করতে চান, সেটা কিন্তু যে কোনো ক্যাটাগরিতে হতে পারে। তো ইউটিউব আমাদের মতন যারা নতুন ক্রিয়েটার, যারা আমরা নতুন কাজ করছি, তাদের জন্য কিন্তু একটা খুব ভালো ফিচার্স এখন ইউটিউবে অ্যাড করেছে, যেটা আমরা আগে ফেসবুকে দেখতাম বুস্ট বলে একটা অপশন আসতো, ঠিক সেরকমই এখন হচ্ছে ইউটিউব তার shorts চ্যানেল বা লং চ্যানেল দুটোর ক্ষেত্রেই একটা promote বলে একটা অপশন অ্যাড করেছে, যেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, যারা আমরা নতুন ক্রিয়েটার হিসেবে কাজ করছি, আমাদের চ্যানেলে ভিউজের সংখ্যা প্রচণ্ড কম, কারণ ইউটিউবে কিন্তু যদি আপনার ভিডিও নর্মাল হয় তাহলে কিন্তু promote মানে ওই ভিডিও উঠকে ভিউজ নিয়ে আসা কিন্তু খুব কঠিন ব্যাপার। তার সাথে সাথে ইউটিউব চ্যানেল, যে নতুন চ্যানেলে ভিউজ আসা এবং তার ওয়াচ টাইম পূর্ণ করা, সাবস্ক্রাইবার পূর্ণ করা কিন্তু একটা খুব কঠিন কাজ। কিন্তু যাদের কাছে অডিয়েন্স অলরেডি আছে তাদের কাছে কিন্তু কোনো অসুবিধা হয় না, কারণ কি তাদের তো সাবস্ক্রাইবারের কাছে নোটিফিকেশন যাওয়ার পরে যখন তারা ক্লিক করে ভিডিওটা কিছুক্ষণ দেখবে, অলরেডি তার ইমপ্রেশনটা বেড়ে যায় এবং তার কিন্তু ক্লিক থ্রু রেট এবং অডিয়েন্স রিটেনশনটা অনেক বেড়ে যাওয়ার ক্ষেত্রে তাদের কাছে ভিউজের কিন্তু কোনো সমস্যা হয় না। কিন্তু নতুন ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু বিশাল বড় একটা সমস্যা। তো সেই ইউটিউব চ্যানেলে নতুনদের আরও আগে ভালোভাবে কাজ করার জন্য, তাদের মনোবলকে মোটিভেট আরও উন্নত করার জন্য ইউটিউব একটা প্রতিনিয়ত কিন্তু সাহায্য করে চলেছে, প্রতিনিয়ত কাজ করে চলেছে কি নতুন ক্রিয়েটাররাও যেন আগে আসতে পারে, আগে এসে ভালো কাজ করতে পারে। সে তাদেরকে বুস্ট করার জন্য, তাদেরকে promote করার জন্য কিন্তু এই ফিচার্সটা কিন্তু ইউটিউব এখন নিয়ে এসছে আমাদের লং চ্যানেল বা শর্ট চ্যানেল উভয়ের ক্ষেত্রেই। তো বন্ধুরা, আপনারা দেখছেন tech supporter Ashim YouTube channel এবং আমি আপনাদের সাথে কথা বলছি অসীম। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওটা আপনারা আগেও পাবেন, তার জন্য অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাকে আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবং অবশ্যই আমি একজন নতুন ক্রিয়েটার, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তাতে আপনাদের সাহায্য অবশ্যই প্রয়োজন। তার জন্য কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, কী ধরনের ভিডিও আপনাদের দরকার এটা আমাদের জানান, আমরা সেই হিসাবে আপনাদেরকে ভিডিওগুলোকে প্রেজেন্ট করব এবং আপনাদের চাহিদা অনুযায়ী যতটা সম্ভব, যতটা আমি শিখতে পারবো অন্যের কাছ থেকে, ততটাই আপনাকে আরও ভালোভাবে সেই ভিডিওটা প্রেজেন্ট করবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, অবশ্যই করবেন এটা। তো বন্ধুরা, আজকে যে আপডেটটা আপনাদের সামনে নিয়ে আসছি, সেই আপডেটটার জন্য আমরা সবার আগে চলে যাব আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে, আপনাদেরও কিন্তু আছে এই ফিচার্সটা, আপনারা দেখতে পাবেন। আমরা চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা চলে এসেছি। চলে আসার পরে আমরা যেটা করব, এই দেখো কোনো একদম একটা লোগো আছে, এই লোগোতে আমরা ক্লিক করব।
লোগোতে ক্লিক করার পর আমরা চলে আসবো your video, এখানে চলে আসবো, ইওর ভিডিওতে চলে আসবো। এবার দেখো তোমাদের কাছে এই তোমাদের সব ভিডিওগুলো কিন্তু এখানে খুলে যাবে। যখন খুলে যাবে যে কোনো একটা ভিডিও, সেটা এখানে আমরা কি করলাম, এই ভিডিওটাকে ক্লিক করে দেখো তোমরা যখনই আমরা এই থ্রি লাইনে পয়েন্টে ক্লিক করলাম, তখন তোমাদের সামনে কিন্তু এই ধরনের একটা পেজ কিন্তু খুলে এসেছে, যেখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। Save to playlist, share video, promote, edit, edit advance setting in studio, save to advance, এই অপশনগুলো কিন্তু খুলে এসছে। এর মধ্যে যে বিষয়টা তোমাদের আজকে সাবজেক্ট আমি তুলে ধরবো সেটা হচ্ছে promote. এই যে মাঝখানে দেখো promote অপশনটা দেখা যাচ্ছে, এই promote অপশনটাকেই কিন্তু আজকে ইউটিউব কিন্তু নতুনদের promote করার জন্য এই অপশনটাকে আজকে অ্যাড করেছে ইউটিউবে। তো কিছুদিন ধরে আমরা এটা দেখছি, অনেকদিন আগে কিন্তু ছিল না, কিছুদিন ধরে আমরা এটা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তোমরা চাইলে কিন্তু তোমাদের যে কোনো একটা ভিডিও কিন্তু বা যে কোনো ভিডিও বা সব ভিডিও শর্ট হোক লং হোক, যে কোনো ভিডিও কিন্তু তোমরা promote করতে পারো। তো তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই কিছু টাকা কিন্তু পে করতে হবে, এটা ঠিক কথা। দেখো আমরা যখনই এখানে এই promote সেকশনে আমরা চলে যাব, promote সেকশনে চলে গেলাম, তোমাদের সামনে দেখো এখন একটা প্রসেসের মাধ্যমে একটা অপশন খুলে এসছে, দেখো খুলে এসছে এখানে। এইবার যখন আমরা এখানে দেখো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যখন আমরা ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ একটা প্রসেসের মাধ্যমে এখানে কিন্তু খুলে গেল। খুলে যাওয়ার পরে দেখো উপরে লেখা আছে promote video budget INR budget duration. এইবার based on your total budget you will spend an average of 142.86 per day for the selected duration. মানে 1000 টাকা যদি তুমি পে করো তাহলে হচ্ছে ডিউরেশন এখানে বাই ডিফল্ট যে পেমেন্টটা দেওয়া আছে 1000 টাকা এবং 7 ডেজ, এই পয়সাটা যদি তুমি যেরকম আছে সেরকম যদি তুমি এটাকে আগে নিয়ে যাও তাহলে তোমার কিন্তু প্রতিদিন 142 টাকা করে কিন্তু পার ডে কাটবে 7 দিনের জন্য, এটা 7 দিনের। তো তুমি চাইলে কিন্তু ডিউরেশনটা টাকার অ্যামাউন্টটা বাড়াতেও পারো আবার কমাতেও পারো। তো বাই ডিফল্ট যেটা আছে আমি সেটাই থাকতে দিচ্ছি এবং ডেটাও সেমভাবে তুমি বাড়াতে কমাতে পারো। এবার যখনই আমরা নেক্সট অপশনে ক্লিক করব তোমরা দেখতে পাচ্ছ এবার এখানে কিন্তু তোমার কান্ট্রি এবং তোমার টাইম জোন, মানে কোন জায়গায় তুমি থাকো সেই জায়গার টাইম হিসাবে কিন্তু এটা শুরু হবে। এইবার যখনই আমরা এই ফাইনালাইজে ক্লিক করব তোমরা দেখছো তো এইখানে কিন্তু এরকম একটা অপশন কিন্তু চলে এসছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা দেখো ইন্টার পেমেন্ট ইনফরমেশন বলে একটা অপশন কিন্তু এখানে চলে এসছে। এখানে তুমি চাইলে তুমি চেঞ্জ করতে পারো, ফোনপের মাধ্যমে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারো, অ্যান্ড ম্যানুয়াল পেমেন্ট অ্যামাউন্ট সেটাও করতে পারো, সেটিংস করে নিয়ে যেতে পারো।
এরপরে যখনই তোমরা আই এগ্রিতে ক্লিক করে যখন সাবমিট করবে তখন কিন্তু তোমাদের এই জিনিসটা শুরু হয়ে যাবে। তো এটা কিন্তু একটা মনে রাখার বিষয় এর মধ্যে আছে কি এইখান থেকে যেই ভিডিওটা তোমরা promote করতে চাইছো বা promote করছো, চাই সেটা লং হোক চাই শর্ট হোক, সেই ভিডিও থেকে যত ওয়াচ টাইম তুমি অ্যাচিভ করবে সেই ওয়াচ টাইমটা কিন্তু তোমার মনিটাইজেশন পলিসিতে কিন্তু অ্যাড হবে না। শুধুমাত্র তোমার এখানে যেটা অ্যাড হবে সেটা হচ্ছে তোমার সাবস্ক্রাইবারটা অ্যাড হবে, বাকি আর কোনো কিছু কিন্তু অ্যাড হবে না। এটা একটা মনে রাখার বিষয়। তবে বন্ধুরা আমি অবশ্যই তোমাদেরকে এটা বলবো, আমি তোমাদের অবশ্যই এটা বলবো তাকি এই ধরনের ফিচার্সগুলো আপডেটগুলো এসছে জেনে রাখা অবশ্যই প্রয়োজন। কিন্তু আমি মনে করি যারা নতুন ইউটিউব চ্যানেলে কাজ করছো তারা কিন্তু নিজের কাজে মনোযোগ দাও এবং কাজ শেখো। এই সব ধরনের মানে জিনিসে বা সাবজেক্টের উপর নজর না দেওয়াই ভালো, কারণ পয়সাটা এমনভাবে রোজগার করা সম্ভব নয় যেটা আজকে তুমি হয়তো করে ফেললে একটা ভিডিওতে তুমি কিছু পয়সা দিয়ে তার ইমপ্রেশনটা বাড়িয়ে দিলে, কিন্তু তুমি তো একটা ভিডিওতে তোমার নতুন চ্যানেলে কোনো মানে সেরকম কোনো কাজ করবে না। তো আমি চাইবো তোমরা এই ধরনের সাবজেক্টের মধ্যে মাথা না লাগিয়ে তোমরা তোমাদের কাজের মধ্যে ইমপ্রুভমেন্ট করো এবং টাইমিংটাকে মেনটেন করো এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করো প্রত্যেক দিন তোমার নিয়ম অনুযায়ী। তো বন্ধুরা এই ধরনের চ্যানেলে যদি তুমি একবার চলে যাও, এই ধরনের সাবজেক্টের মধ্যে পড়ে যাও, তাহলে মনে হবে যেন এই পয়সা দিয়েই বুস্ট করি। তো পয়সা দিয়ে তুমি বুস্ট করো, তাহলে হয়তো আগামী দিনে কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওতে হয়তো সে ধরনের কাজ করতে হতে পারে। তো আশা করবো তোমরা জিনিসটা অবশ্যই বুঝতে পেরেছো। সাবজেক্টগুলো জেনে রাখা প্রয়োজন, কিন্তু সেটা করি বা না করি সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের তার নিজের নিজের পার্সোনাল ম্যাটার। তো বন্ধুরা আমি কখনোই বলবো না তোমরা এই ধরনের কাজে যুক্ত হও। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে এবং ইম্পর্টেন্ট ভিডিও ছিল একটা। তো তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার প্রথমে লাইক এবং কমেন্ট করো, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকে আগামী দিনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে দিতে পারি। এই আশা রেখে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার।